আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার তথ্য ফাঁস করায় বরখাস্ত হলেন এডিসি জিশানুল হক। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য ফাঁস করার অভিযোগে গাজীপুর মহানগর পুলিশের জিএমপি অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি জিশানুল হককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এরপর জানিয়ে দিব, খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা না দিয়ে ইউনাইটেড অমানবিক আচরণ করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে বিএনপির নেত্রী ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথা ভুলে গিয়েছিলেন বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানাবো, অনলাইন জুয়ায় জড়িত দেশের অর্ধকোটি মানুষ। দেশের অর্ধকোটি মানুষ অনলাইন জুয়ার সঙ্গে জড়িয়ে পড়েছে বলে দাবি করেছেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। এদিকে বিএনপির বৈদেশিক কমিটি বিলুপ্ত। বিএনপির বৈদেশিক সম্পর্ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। এর পরিবর্তে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সভাপতি করে ১১ সদস্য বিশিষ্ট chairperson foreign affairs advisory committee গঠন করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি ভাগাভাগি সম্ভব নয় বললেন ভারতের মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠি দিলেন নরেন্দ্র মোদীর কাছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরে গঙ্গার পানি বণ্টন চুক্তি নবায়ন সহ দুই দেশের মধ্যে ১০টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ওই সময় নরেন্দ্র মোদী বলেন, বাংলাদেশের দিকে তিস্তার পানি সংরক্ষণ এবং পরিচালন পদ্ধতি উন্নয়নের জন্য একটি বিশেষজ্ঞ দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে। এ বিষয়টি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার রাজ্যের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশের সঙ্গে তিস্তা এবং গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে কোনো আলোচনা হওয়া উচিত নয়। এ কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা একটি চিঠিতে এই মন্তব্য দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমাদের পানি আগে, তারপর bangladesh. বাংলাদেশের পানি দেওয়ার আগে ভারতের উত্তরবঙ্গের লাখ লাখ মানুষ সেচের পানির অপ্রতুলতার কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এ কারণে বাংলাদেশকে পানি দেওয়া যাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই সংবাদটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ফেসবুকে ছড়িয়ে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে এরকম ভিডিও বানাতে আমরা উৎসাহিত হই।
ডিএমপির সাবেক কমিশনারের তথ্য ফাঁস করায় বরখাস্ত এডিসি। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য ফাঁস করার অভিযোগে গাজীপুর মহানগর পুলিশের জিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার এডিসি জিশানুল হককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত 23 জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে। এর আগে আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল সেটি নিয়ে তদন্ত করে পুলিশ। তদন্তে জিশান ছাড়াও পুলিশের আরও দুইজন নন ক্যাডার সদস্যের নাম উঠে আসে। তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশ সদর দপ্তর সূত্র থেকে জানা গেছে। জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, জিশানুল হকের বিরুদ্ধে শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার অভিযোগে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। সরকারি চাকরি আইন 2018-এর ধারা 39/1-এর সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা 2018-এর বিধি 12/1 অনুযায়ী চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, সাময়িক বরখাস্ত থাকাকালীন তিনি Bangladesh সার্ভিস রুল অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্ত হবেন। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এর আগে আসাদুজ্জামান মিয়াকে নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসাদুজ্জামান মিয়ার ইএসএফ ছড়িয়ে পড়ে। ইএসএফ ফরম হল ইলেকট্রিক সাবস্ক্রাইবার অ্যাপ্লিকেশন ফরম, যা মূলত মোবাইল গ্রাহকেরা পূরণ করে থাকেন। এই ফরমে একজন ফোন গ্রাহকের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, আঙুলের ছাপসহ বিস্তারিত তথ্য থাকে। ফরমটি প্রকাশের পর পুলিশের উচ্চ পর্যায় থেকে বিষয়টি তদন্ত করতে বলা হয়েছে। গাজীপুরের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ নাজির আহমেদ এই ঘটনার তদন্ত শুরু করেন। ফরমটিতে থাকা কিউআর কোড পর্যালোচনা করে দেখা যায়, গাজীপুর মহানগর পুলিশের বৈধ আড়িপাতা শাখার একজন ASI National Telecommunication Monitoring Centre থেকে একটি ডাউনলোড করেছেন। তদন্তে বেরিয়ে আসে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার পদের এক কর্মকর্তা গত 12 ফেব্রুয়ারি আসাদুজ্জামান মিয়ার মোবাইল ফোনের তথ্য চেয়ে বৈধ আড়িপাতা শাখার এক এসআইকে হোয়াটসঅ্যাপে বার্তা দেয়। সেই বার্তার ভিডিওতে তিনি অন্য একজন এসআইকে সেটা ডাউনলোড করতে বলেন। পরে 13 ফেব্রুয়ারি সেটা কর্মকর্তাকে দেয়া হয়। তদন্তে দেখা যায়, অনলাইনে প্রকাশিত ফরমটি হুবহু সেই ফরম। গত 19 জুন তদন্ত শেষে পুলিশ সদর দপ্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগকে সাময়িক বরখাস্ত করা সহ বিভাগীয় ব্যবস্থা নিতে চিঠি দেয়। চিঠিতে বলা হয়েছে, জিশানুল হকের এই কাজ সন্দেহজনক। বেআইনিভাবে কোনো তৃতীয় পক্ষকে সরবরাহ করা সরকারি কাজ বহির্ভূত ভিন্ন কোনো উদ্দেশ্য ব্যবহার করা হয়েছে। স্পর্শকাতর তথ্য সরকারি উদ্দেশ্য ব্যতীত সংগ্রহ করা অপেশাদারমূলক সুলভ আচরণ এবং শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড হিসেবে পরিণত। পুলিশ সদর দপ্তরের এই চিঠির পরিপ্রেক্ষিতে রোববার জিশানুল হককে সাময়িক বরখাস্তের প্রজ্ঞাপন জারি করে জননিরাপত্তা বিভাগ।
খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা না দিয়ে ইউনাইটেড অমানবিক আচরণ করেছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, সরকারের ভয়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসায় সহযোগিতা না দিয়ে ইউনাইটেড হাসপাতাল অমানবিক আচরণ করেছে। রুহুল কবির রিজভী বলেন, এদেশের সাধারণ মানুষ যদি এখন এই হাসপাতালের ইট খুলে নিয়ে যায় তাহলে তাদের করার কিছু থাকবে না। রুহুল কবির রিজভী এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে স্বেচ্ছাসেবক দলের দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। শুক্রবার দিবাগত রাত ২টার দিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা খারাপ হলে ইউনাইটেড হাসপাতালের কাছে অ্যাম্বুলেন্স এবং ইনজেকশনের জন্য সহযোগিতা চাওয়া হলে হাসপাতালের পক্ষ থেকে তা দিতে রাজি হয়নি বলে অভিযোগ করা হয়েছে। সোমবার সকালে মহিলা দলের দোয়া মাহফিলে রুহুল কবির রিজভী বলেন, খালেদা জিয়াকে কারাগারে নিয়ে খাবারের মধ্যে নানা রকম ওষুধ দিয়ে অসুস্থ করা হয়েছে। উদ্দেশ্য হল তাকে তিলে তিলে শেষ করা। বিএনপি নেত্রী ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথা ভুলে গিয়েছিলেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির এবং মির্জা ফখরুলরা কখনোই বর্তমান সরকারের সফলতা দেখে না। শেখ হাসিনা সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেই ৩০ বছর মেয়াদী গঙ্গার পানি চুক্তি সম্পন্ন করেছেন। প্রধানমন্ত্রীর এবারের ভারত সফরে এই চুক্তি নবায়নের বিষয়টি উঠে এসেছে। সোমবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সই করা এক বিবৃতিতে এসব তথ্য জানান তিনি। বিবৃতিতে প্রধানমন্ত্রী ভারত সফর নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মমাফিক অপপ্রচার এবং মিথ্যাচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি নেতাদের মুখে দেশের স্বার্থে নিয়ে বড় কথা বড্ড বেমানান। তাদের নেত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে ভারত সফরে গিয়ে গঙ্গার পানি চুক্তির বিষয় নিয়ে আলোচনা করতে ভুলে গিয়েছিলেন। অনলাইনে জুয়ায় জড়িত দেশের অর্ধকোটি মানুষ। দেশের অর্ধকোটি মানুষ অনলাইন জুয়ার সঙ্গে জড়িয়ে পড়েছে বলে দাবি করেছেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সোমবার ২৪ জুন সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে ফরাসি রাষ্ট্রদূত মেরি মাসদুপুয়ের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। পলক বলেন, অনলাইন জুয়ায় মারাত্মক ঝুঁকির মধ্যে আমাদের বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা যুক্ত হয়েছে, এমনকি অনেক বয়স্ক রিটায়ার্ড পার্সনও এর মধ্যে আসছেন। তথ্যপত্র বিশ্লেষণ করে আমরা দেখেছি ৫০ লক্ষ মানুষ কিভাবে যেন এই অবৈধ জুয়ার সাইটগুলোর সঙ্গে জড়িয়ে গেছে। তিনি বলেন, আমরা অবৈধ জুয়ার সাইটগুলোকে ব্লক বন্ধ করার চেষ্টা করছি, পাশাপাশি সচেতনতা তৈরির চেষ্টা করছি যাতে সাধারণ মানুষ এ ধরনের কোনো প্রলোভনে পড়ে প্রতারিত না হন। আমাদের দেশের মুদ্রা যাতে বিদেশে পাচার না হয়, একটা সচেতনতা আর একটা প্রযুক্তিগত প্রয়োগ, পাশাপাশি কঠোর আইনের প্রয়োগ। প্রতিমন্ত্রী আরও বলেন, আমরা মোট ২,৬০০টি জুয়ার সাইট ব্লক করেছি। এখন আমরা মোবাইল অ্যাপগুলো প্রতিনিয়ত ব্লক করছি। এটা কন্টিনিউয়াস প্রসেস চলতে থাকবে।